এর জনশ্রুতি প্রমাণ করে দেয় আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে কোরআনের দেশ সব দলের দেখা হলো সব দলের দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাই দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে চাইছে দেখতে তারি টুপির বাংলাদেশ আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের

অটল রবের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহ পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশেরা আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল বাংলাদেশ চান আপনারা দাড়ি টুপি সে যে দলের হোক দাড়ি টুপি কোরানের পক্ষের লোক তিনি আমাদের লোক ঠিক না এখানে এটা কি কোনো রাজনৈতিক গান। না বরং কোরআন নিয়ে যারা সামনে আসবে আমরা তাদের সাথে আছি না নাই সুস্থ সংস্কৃতির আয়োজন করেছে বলেই তো এসেছেন ইসলামী সংস্কৃতিতে যে কিছু আছে এগুলো দেখতে পাচ্ছেন কি না এই হালো মনে আছে করার ইনশাল্লাহ হ্যাঁ আসলে আমি তো এখন ওই যে ওয়াজ করতে হ্যাঁ বক্তাদের অঙ্গনে চলে যাওয়ার কারণে স্টেজের পারফরমেন্সটা একটু কমাতে হচ্ছে কারণ আমাদের দেশে তো আলোচনা করুক আর না করুক সমালোচনা করার লোক আছে ঠিক না বেঠিক তো এই জন্যে নাটক আজকে এখানে আমার বেলালি আঙ্কেল বলেছিলেন যে তুমি নাট্য পরিবারের সাথে থাকো তো আসলে সেই সাথেই যুক্ত হয়ে গেছি অনেকটা একটু ওনারা গুছাইতে যতটুকু সময় লাগে তো আগামীতে আমরা নাটক দেখাবো ইনশাল্লাহ আপনাদের দেখবেন আমার টিমও আসবে আগামীতে ইনশা তো আগামীর পরিবর্তন আমরা দেশের পরিবর্তন দুনিয়ার পরিবর্তন চাই সেটা কোরআন দিয়ে চাই ঠিক না তো এর জন্যে আপনাদের জেগে ওঠার দরকার আছে না নাই আইন আল আজাদ ভাষায় আজাদ ভাইয়ের ভাষায় বলি কি হবে বেঁচে থেকে বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র থানাব যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেলে থানাব যদি হয় বিদ্যালয়টা দে আড্ডা খানা এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনের রাতে যবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা যবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অথাথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলম ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরাব যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে এই হ্যালো যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজিরতা ইমানদারীর বড়াই করে যদি ওই খোদার কোরআন দামাতে থাকে পড়ে কি হবে নামাজিরতা ইমানদারীর পড়াই করে যদি ওই খোদার গোরাঙ্গার দামাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিক্রি যত করো কইসে মসজিদের কোণে বসে তাজবি যত টানো ঠেসে এভাবে চাই না পাওয়া আল্লাহকে এভাবে যাই না বলেন বলেন এভাবে আল্লাহকে পাওয়া যায় এভাবে যাই না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা খেপ যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলম না বলিতে কি হবে আলম সাথে সমাজ পারো যদি সত্য কথা উচ্চ না বলিতে চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি এভাবে যাই না পাওয়া আল্লাহ হুকিব এভাবে যাই না পাওয়া আল্লাহ হুকিব ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান দেখা যায় এখন যাই কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু পু মনি আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কিসেও গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা